হাওড়ায় অপহরণ, এবার অপহরণ ৮ বছরের শিশু। মায়ের হাত থেকে অপহরণ করা হয় তাকে। দাসনগর থানার অন্তর্গত বালিটিকুড়ি নতুন রাস্তা থেকে অপহরণ শিশু। হাওড়া আদালতে পুরনো মামলায় সাক্ষী দিতে যাওয়ার সময় অপহরণ শিশু। মায়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। দাসনগর থানায় এমনটাই অভিযোগ করছেন ডোমজুড়ের এক মহিলা। তবে অপহরণ নাকি অপহরণের নাটক, সিসিটিভি ফুটেজ দেখে চমকে যান তদন্তকারীরা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওই মহিলা নিজেই তার এক সন্তানকে গাড়িতে তুলে দিচ্ছেন। তাই পুলিশের নজরে মায়ের ভূমিকা। গোটা বিষয়টি তুলে ধরেছেন আমাদের editor in chief Biswajit Naskar.
দেখো, প্রথমেই বলে রাখি যে এই মহিলা, যে মহিলা গতকাল দুপুরে দাসনগর থানায় অভিযোগ করেছিল যে তার শিশুকে অপহরণ করা হয়েছে বালতিগুড়ির নতুন রাস্তা এলাকা থেকে, সেই মহিলার নাম Sangita Sing. সে ডোমজুড়ের একটি দক্ষিণ ঝাপড়দা অঞ্চলের একটি ফ্ল্যাটে বিগত 2 মাস যাবৎ তিনি দুই সন্তানকে নিয়ে বসবাস করেন। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই মহিলা এই দুই সন্তান অর্থাৎ তার দুটি ছেলেকে নিয়ে ডোমজুড়ের দক্ষিণ ঝাপড়দা এলাকার একটি ফ্ল্যাটে থাকতেন। বিগত 2 মাস যাবৎ তিনি এই ফ্ল্যাটে নতুন বাসিন্দা। তিনি প্রতিদিনই সকালে তার এই দুই সন্তান বা দুই ছেলেকে নিয়ে তিনি মাকড়দাহাতে এসে একটি রেস্তোরাঁ খোলেন, সেই রেস্তোরাঁয় তিনি যান। তারপরে গতকাল যেটা দাসনগর থানাতে তিনি একটি মিসিং ডায়েরি করেন বা অভিযোগ করেন যে তার ছেলেকে নাকি অপহরণ করা হয়েছে। আর তারপরেই দাসনগরের থানার যারা তদন্তকারী তারা কিন্তু ওই মহিলাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে। তারপর কিছু অসঙ্গতি লক্ষ্য করে এই মহিলার। কারণ হচ্ছে এই মহিলা যে সময়, ঠিক যে সময় সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে যে সময় তার দুই সন্তানকে নিয়ে তিনি অপহরণের গল্প বলছেন, সেই সময় একটি সাদা গাড়ি সেই মহিলা নিজে তার সেই সন্তানকে নিয়ে, শিশু সন্তানকে সেই গাড়িতে তুলে দেয় এবং তারপরে বাল্টিগুড়ি এলাকায়, এমনকি বাল্টিগুড়ি এলাকাতে ওই দুই সন্তানকে নিয়ে তিনি টোটোতে উঠছেন, সেটাও পুলিশ দেখে। তারপরে পুলিশের সন্দেহ হয়। তারপর ওই মহিলাকে অর্থাৎ সঙ্গীতা সিংকে গতকাল রাতে একেবারে ডোমজুড়ে তার ফ্ল্যাটে পুলিশ তাকে ছেড়ে দিয়ে যায়। কিন্তু পুলিশ ছেড়ে দিয়ে যাওয়ার পরেও পুলিশ কিন্তু তাকে একেবারে নজরে রাখে। অর্থাৎ গতকাল রাত থেকে কিন্তু পুলিশ সেই গোটা ফ্ল্যাটের নিচে কিন্তু পুলিশ পাহারা দেয়, যাতে না এই মহিলা চলে যেতে পারে। তাই পুলিশ কিন্তু এবং আজ সকালে কিন্তু পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু আটক করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে Sangita Sing তিনি দীর্ঘ 2 মাস যাবৎ এখানে বসবাস করছেন। তার কিন্তু চালচলন বেশ সন্দেহজনক। সঙ্গীতাকে জেরা করা হচ্ছে বা গোটা বিষয়টা যে ঠিক সত্যি কি অপহরণ হয়েছে তার সন্তান নাকি অপহরণের নাটক করছে, এই গোটা বিষয়টা কিন্তু একেবারে হাওড়া সিটি পুলিশের যারা তদন্তকারী আধিকারিক তারা কিন্তু গোটা বিষয়টা তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে।
হ্যাঁ, টপ ফ্লোরেই থাকতো।
কতদিন আছে?
ও এসেছে মানে 1.5-2 মাস হলো এসেছে।
আচ্ছা
কাল থেকে দেখছি তো রাত্রি থেকে পুলিশ আসা যাওয়া করছে, সকালবেলা প্রচুর পুলিশ টুলিশ ছিল। এই সবাই যা দেখছে আমিও তাই দেখছি।
আচ্ছা আচ্ছা
আমরা তো যে যার ফ্ল্যাটেই থাকি, ওর সঙ্গে দেখাও হয় না কোনোদিন। আর ও টপ ফ্লোরে থাকে আর আমরা থাকি অন্য জায়গায়।
ওনার কি স্বামী? হ্যাঁ, ওনার কি স্বামী থাকতো?
স্বামী কি জানি না, একটা সাদা গাড়ি নিয়ে একজন আসা যাওয়া করতো, সেটাই দেখেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আগেও একবার এসেছিলো, 2রা জুন এসেছিলো।
আচ্ছা
তখন শুনেছিলাম একটা মেয়েকে রেখে দিয়েছে কি কিডন্যাপ হয়েছে, এরকম একটা ঘটনা শুনেছি।
আচ্ছা।
এবারে শুনছি তো একটা ছেলেকে পাওয়া যাচ্ছে না, সেও কিডন্যাপ হয়েছে, এটা শুনেছি।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।